আমার ভিডিওটি দেখার আগে প্লিজ আমার প্রিয় বন্ধুরা, আপুরা একটা আপনাদের মূল্যবান লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি বানাবো আমার দুই পিস, কালকের দুই পিস রুটি ছিল, সেই রুটি দিয়ে আজকে আমি এই সবজি, একটা ডিম, এখানে আমি একটু মশলা নিয়েছি। এটি জিরা, এটি হচ্ছে জিরা পাউডার, একটু রসুনের পাউডার, একটু মরিচের গুঁড়া, আর একটু নিয়েছি স্বাদ মতো লবণ। আর আমি আজকে এটির মধ্যে পেঁয়াজ দিব না। আমি কিভাবে এই নাস্তাটি বানাবো আপনারা আমার সাথে থাকবেন। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপরে আমি দিয়ে দিলাম এই সবজিটি। সবজিটি আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এই নাস্তাটি আমরা অনেক সময় বাসি রুটি থাকে, বাচ্চারাও খেতে চায় না, আবার আমরা অনেক সময় খেতে ভালো লাগে না। যদি এই সিস্টেমটা করে যদি এই নাস্তাটি তৈরি করা যায় তাহলে মনে হবে যে নতুন একটা নাস্তা। এভাবে এই নাস্তাটি তৈরি করে আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। এই নাস্তাটি বানিয়ে সকালের নাস্তায়ও খাওয়া যেতে পারে, আবার বিকেলের নাস্তাও রাখা যেতে পারে, আবার বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। বাচ্চারা বুঝতেই পারবে না যে এটি কালকের বাসি রুটি। আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার হলেও আপুরা ট্রাই করবেন। তো প্রতিনিয়তই রুটি খাই, রুটি সব সময় খেতে খেতে অনেকটাই অনেক সময় বোরিং লাগে। মাঝে মাঝে এরকম নতুন একটা সিস্টেম করে খাইলে অনেকটাই ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি মশলাটুকু। আমি এখন হালকা একটু পানি দিব যেন এই গাজরটি আর পাতাকপিটি সিদ্ধ হয় ওই পরিমাণে। এই তো আমার পাতাকপিটি আধা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো একটা ডিম। একটা ডিম দিয়ে দিলাম। এখন আমি ভালো করে সবগুলি মিশিয়ে নিব। আর একটু দিয়ে দিব আমি সয়া সস। এখন আমি ভালো করে ডিমটি ভালো করে ভেজে নিব।
এই তো পুলটি আমার তৈরি হয়ে গেছে। আমি এখন নাস্তাটি বানিয়ে নিব। এটি অনেক সহজেই এই পুলটি তৈরি হয়ে যায়। এই নাস্তাটি বানাতে অনেক সহজ, ছোট বড় সবাই এই নাস্তাটি বানাইতে পারবে, কিন্তু খেতে অনেকটাই দুর্দান্ত। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার এই নাস্তাটি কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধুরা আসলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। এখন আমি নাস্তাটা তৈরি করব। ট্রে নিলাম, ট্রের উপর রুটি নিলাম, তারপরে হচ্ছে আমি এই পুলটি এর মাঝখানে দিয়ে দিব। এটি অনেক একটা হেলদি একটা নাস্তা, সবজি। এভাবে দিলে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে খেয়ে নিবে। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, এরকম নতুন নতুন সুন্দর সুন্দর করে সার্ভ করে দিলে বাচ্চারা অনেক পছন্দ করবে, অনেক মজা করে খেয়ে নিবে। ফুলটি ভিতরে দেওয়ার পরে আমি এভাবে ভাঁজ করে দিলাম। তারপরে আমি এটি একটা প্যানের মধ্যে হালকা একটু তেল দিয়েছি, ওই তেল দিয়ে একটু হালকা একটু ভেজে নিব। এভাবে আমি সবগুলি বানিয়ে নিব। কেউ বুঝতে পারবে না যে এটি বাসি রুটি দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেক মজা। একবার হলেও আপুরা ট্রাই করবেন। এই নাস্তাটি বানানো অনেক সহজ এবং অনেক তাড়াতাড়ি এই নাস্তাটি বানানো যায়। আমি এখন এটি তুলে নিব। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।